হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। MHR Siddika YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি ভিন্ন স্বাদের একটা মুরগির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রথমে একটা কড়াই বসাই, ওখানে একটু তেল দিয়ে দিলাম। তারপরে হলুদ আর লবণ মাখানো মুরগিগুলো দিয়ে দিলাম। তারপর অন্য একটা পাতিলে তেল ঢেলে দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে নিলাম। স্বাদ মতো লবণ দিলাম, রসুন বাটা দিলাম, জিরার গুঁড়ি দিলাম, আদা বাটা দিলাম, মুরগির মশলা দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে নিলাম। হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। সিদ্ধ করা বুটের ডালে পানি দিয়ে দিলাম একটু। ভালোভাবে নেড়ে মুরগিগুলো দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। সিদ্ধ করা গরম পানি দিয়ে দিলাম। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। সিদ্ধ করা বুটের ডাল একটু দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম। কম হওয়াতে আরেকটু দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, গরম পানি, সিদ্ধ করা গরম পানি দিয়ে দিলাম। ও ঢাকনা দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের মুরগি রেসিপি। আমাদের চ্যানেলটি MHR Siddika চ্যানেলটি লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, বাই।